হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা বিজ্ঞান দু হাজার সতেরোতে যে কোশ্চেন পেপারটা হয়েছিল সেই কোশ্চেন পেপারটা আজকে আমরা এই ভিডিওতে সলভ করব। তো সবার প্রথমে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকে আলোচনাটা শুরু করা যাক। বিজ্ঞান পরীক্ষা হবে তোমাদের পঞ্চাশ নম্বরের, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। আমরা এক নম্বর থেকে শুরু করছি। এক নম্বরে বলছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো নটা করতে বলেছে, এক নম্বর করে নটা করতে হবে, ন নম্বর। ফার্স্ট বলছে একের ক, ব্যাঙেদের খাবার হলো ড্যাশ, এটা হবে ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। খ নম্বর বলছে বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে আমরা ড্যাশ বলি, তাহলে বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে আমরা পদার্থ বলি। নেক্সট আছে হাঁসের পায়ের আঙুলগুলো ড্যাশ, এটা হবে হাঁসের পায়ের আঙুলগুলো হচ্ছে লিপ্তপদ। ঘ নাম্বার বলছে তরল ও গ্যাসের নির্দিষ্ট ড্যাশ নেই, এটা হবে তরল ও গ্যাসের নির্দিষ্ট আকার আকার নেই। নেক্সট আছে উমো নাম্বার, বাতাসে যে গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম ড্যাশ, এটা হবে তার নাম নাইট্রোজেন। ছ নাম্বার আছে বাতাস ড্যাশ মধ্য দিয়ে ফুসফুসে পৌঁছায়, এটা হবে বাতাস শ্বাসনালীর মধ্যে দিয়ে ফুসফুসে পৌঁছায়। নেক্সট আছে ছ নাম্বার বলছে যে কোনো কাজ করতে ড্যাশ প্রয়োজন হয়, তো যে কোনো কাজ করতে শক্তির প্রয়োজন হয়। বর্গের জ বলছে ড্যাশ খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই, এটা হবে খাদ্য খেয়ে বা খাবার খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই। নেক্সট আছে পলিমাটি চাষের পক্ষে ড্যাশ, এটা হবে পলিমাটি চাষের পক্ষে উপযুক্ত। নেক্সট আছে ছাঁকনি আর চালুনির কাজ ড্যাশ, এটা হবে চাকনি ছাঁকনি ও চালুনির কাজ একই। নেক্সট দু নম্বর চলে আসছে, বলছে ভুল সংশোধন করো, যে কোনো পাঁচটি, এক নম্বর করে পাঁচটা করতে হবে, পাঁচ নম্বর। দুইয়ের ক বলছে সব কাজে একই পরিমাণ শক্তির প্রয়োজন, এটা ভুল, এটা হবে বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা পরিমাণ শক্তির প্রয়োজন হয়। খ নম্বর বলছে শাকসবজি ও পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো নয়, এটা হবে শাকসবজি ও পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো। নেক্সট আছে আমাদের মুখে বত্রিশ রকমের দাঁত থাকে, এটা হবে আমাদের মুখে চার রকমের দাঁত থাকে। নেক্সট আছে ঘ নাম্বার, সেকেন্ড হচ্ছে ওজন পরিমাপের একক, এটা ভুল, সেকেন্ড হচ্ছে সময় পরিমাপের একক। উমা বলছে বর্ষাকালে ঘাসে শিশির জমে, এটা হবে শীতকালে ঘাসে শিশির জমে। ছ নাম্বার বলছে জলে শুধু মাছ আছে, এটা ভুল, জলে মাছ ছাড়াও বিভিন্ন জলজ প্রাণী থাকে। এবার চলে আসি তিনের দাগে, বলছে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও, পাঁচ নম্বর করে ছটা প্রশ্ন উত্তর করতে হবে, তিরিশ নাম্বার। তিনের ক বলছে উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে, খাবার তৈরির সময় উদ্ভিদ কোন গ্যাস বাতাসে ছাড়ে আর সেই গ্যাস আমাদের কি কাজে লাগে। তাহলে ফার্স্ট কোশ্চেনটা ছিল উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে, এটা হবে সূর্যের আলোর উপস্থিতিতে গাছ মূলের দ্বারা মাটি থেকে পরিমাণ মতো জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ক্লোরোফিলযুক্ত সবুজ পাতায় খাবার তৈরি করে। পরের প্রশ্নটা বলেছিল যে খাবার তৈরির সময় উদ্ভিদ কোন গ্যাস বাতাসে ছাড়ে, উত্তর হবে খাবার তৈরির সময় উদ্ভিদ উদ্ভিদ বা গাছ বাতাসে অক্সিজেন গ্যাস ছাড়ে। তারপরে বলছে সেই গ্যাস আমাদের কি কাজে লাগে, উত্তর হবে এই গ্যাস অর্থাৎ অক্সিজেন গ্যাস আমাদের শ্বাসকার্যের বা শ্বাসগ্রহণের কাজে লাগে।
চলে আসছি নেক্সট কোশ্চেনে, বলছে সুষম আহার কাকে বলে? অ্যান্সার হবে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খাওয়ার জন্য একটা পরিকল্পনা তৈরি করা দরকার, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে এবং শরীর সঠিকভাবে বেড়ে উঠতে পারে ও রোগ প্রতিরোধ করতে পারে। এই পরিকল্পনা অনুযায়ী সব ধরনের খাবার মিলিয়ে মিশিয়ে খাওয়াকেই সুষম খাওয়া আহার বলে। তারপরে বলছে যে নেক্সট কোশ্চেন বলছে খাবার হজম কিভাবে হয়? এটা লিখবো যে খাবার খুব ছোট ছোট করে ভেঙে ফেলার ফলে শরীর খুব সহজেই তা নিতে পারে, তাকে হজম বলা হয়। এবার লিখতে হবে যে আমরা যখন কোনো খাবার খাই প্রথমে দাঁত দিয়ে খাবারটিকে ভেঙে টুকরো করে ফেলি, এটাই হলো খাবার হজমের প্রথম ধাপ। এরপর মুখের চারপাশে লালাগ্রন্থি থেকে যে লালারস নির্গত হয় সেটি খাবারের সঙ্গে চিবা মানে খাবার চিবানোর জন্য খাবারের সঙ্গে মিশে খাবারকে। নেক্সট কোশ্চেন বলছে খাবার হজম কিভাবে হয়? উত্তর হবে খাবার খুব ছোট ছোট করে ভেঙে ফেলার ফলে শরীরটা খুব সহজেই নিতে পারে, তাকে বলা হয় হজম। আমরা যখন কোনো খাবার খাই প্রথমে তা দাঁত দিয়ে খাবারটা চিবিয়ে টুকরো করে ফেলি, এটাই হলো খাবার হজমের প্রথম ধাপ। এরপর মুখের চারপাশে লালাগ্রন্থি থেকে যে লালারস বেরিয়ে আসে সেটি খাবার চিবানোর জন্য খাবারের সঙ্গে মিশে খাবারকে নরম করে দেয় এবং দলা পাকিয়ে দেয়। লালারসের মধ্যে আছে হজমের রস, যা আমাদের খাবার হজম করতে সাহায্য করে। আবার সেই খাবার খাদ্যনালী দিয়ে পাকস্থলী, তারপর ক্ষুদ্রান্তে পৌঁছায়। এখানে থাকা পাকরস খাবারের সাথে মিশে যায় এবং খাবার হজমে সাহায্য করে। নেক্সট আছে গ্যাসের ওজন আছে কিভাবে বুঝবে? উত্তর হবে বাতাসে নানা ধরনের গ্যাস মিশে থাকে, যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ইত্যাদি। প্রত্যেকটি গ্যাসের আলাদা আলাদা ভর আছে, যেমন আমরা গ্যাসের উনুনে রান্না করতে দেখেছি, গ্যাস সিলিন্ডার থেকে পাইপ দিয়ে উনুনে গ্যাস যায় এবং আগুন জ্বালালে গ্যাস পড়ে। এর ফলে সিলিন্ডার ক্রমশ হালকা হতে থাকে এবং একসময় কিন্তু সেই সিলিন্ডার সিলিন্ডারে গ্যাসটা শেষ হয়ে যায় এবং কি হয় না, সিলিন্ডারটা হালকা হয়ে যায়। এর থেকে বোঝা যায় যে গ্যাসের ভর আছে। নেক্সট কোশ্চেন বলছে জল কি কি অবস্থায় থাকে, সেগুলি কি, জলের অবস্থার পরিবর্তন বলতে কি বোঝায়? উত্তর হবে জল তিন রকমের অবস্থায় থাকে। জল যখন কঠিন অবস্থায় থাকে তখন তাকে বরফ বলে, বরফ গলে জল হয় এবং তাকে তরল বলে এবং তরল জলকে গরম করে পাওয়া যায় বাষ্প। বরফ থেকে জল, জল থেকে বাষ্প এবং বাষ্প থেকে জল, এগুলো হলো জলের অবস্থার পরিবর্তন। নেক্সট বলছে যে বাঘ বিলুপ্ত হবে কেন? উত্তর হবে যে মানুষ বন জঙ্গল কেটে ফেলার ফলে বাঘ থাকার জায়গা ক্রমশ কমে যাচ্ছে। জঙ্গলে হরিণ, বন্য মহিষ ইত্যাদি কমে যাওয়ায় বাঘের খাবার অভাব দেখা দিচ্ছে। আবার চোরা শিকারীরা বাঘের নখ, চামড়া ইত্যাদি ইত্যাদির লোভে বাঘ বাঘকে মেরে ফেলছে। এইসব কারণেই বাঘ বিলুপ্ত, বাঘ আর কি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। নেক্সট বলেছে মেঘ কীভাবে তৈরি হয়? উত্তর হবে সূর্যের তাপে। সূর্যের তাপে নদী পুকুর থেকে, নদী সমুদ্র পুকুর ইত্যাদি থেকে জল বাষ্প হয়ে আকাশে ওঠে। বাতাসে জলীয় বাষ্পে মিশে মাটি থেকে উপরে উঠে ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে এক সময় ছোট ছোট জলকণায় পরিণত হয়, সেই জলকণাই মেঘ সৃষ্টি করে। নেক্সট চার দাগে বলছে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও। ক বলছে কেন্নকে ছুলেই তা গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকি গুটোয় না কেন? উত্তর হবে কেন্নের মেরুদণ্ড বা শিরদাঁড়া নেই, তাই কেন্নকে ছুলে সে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকি শিরদাঁড়া আছে তাই সে গোল হয়ে গুটিয়ে যেতে পারে না। নেক্সট আছে দাঁত ভালো রাখার জন্য কি করা দরকার? উত্তর হবে দাঁত ভালো রাখার জন্য প্রতিদিন নিয়মিত দুবার করে দাঁত মাজা উচিত। দাঁত মাজার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসরণ করে দিনে দুবার অন্তত দাঁত মাজলে দাঁত ভালো থাকবে এবং মজবুত থাকবে। গ নাম্বার বলছে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? উত্তর হবে শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বর্ষাকালের তুলনায় অনেক কম থাকে, তাই শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় কিন্তু বর্ষাকালে শুকোতে দেরি হয়। ঘ নাম্বার বলছে উঁচু পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? উত্তর হবে যে উঁচু পাহাড়ের চূড়ায় অক্সিজেন পরিমাণ কম থাকে বলে সেখানে শ্বাস নিতে কষ্ট হয়। তাহলে ভিডিওতে দু হাজার সতেরো সালে বৃত্তি পরীক্ষা বিজ্ঞানের সমস্ত কোশ্চেন পেপারটা আমরা সলভ করে ফেললাম। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।